সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দেশের কৃষি এবং কৃষি নিয়ে কথা বলে। খামারী টিভি সবসময় দেশের প্রত্যন্ত অঞ্চলের যে প্রান্তিক কৃষি, তাদের যে গল্পকথা কাহিনী, তাদের সফলতা, তাদের যে গল্পকথা চিত্র, কৃষি চিত্র তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে যেখানে এসে উপস্থিত হয়েছি, চলুন জেনে নেওয়া যাক এই যে একটা সবজি ক্ষেত এবং আমরা যেটা বিস্তৃত মাঠ জুড়ে যেখানে এসে উপস্থিত হয়েছি, খামারি ভাইয়ের সাথে পরিচয় হব এবং তার সাথে কথা বলবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আমার নাম মোহাম্মদ তুহিনুল কবির।
তুহিনুল কবির।
জি।
আচ্ছা ভাই তুহিনুল কবির, আপনার এই যে এটা তো ক্ষীরে নাকি শশা, এই শশা ক্ষেত আপনার টোটাল এখানে কত বিঘা জমি আছে?
হ্যাঁ, শশা। এখানে 22 বিঘা।
সুপ্রিয় দর্শক, আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি এই জায়গাটার একটু পরিচয় নেব। ভাই, এই জায়গাটার একটু পরিচয় বলেন।
এটা হচ্ছে বিলচান্দ গ্রাম। বিলচান্দ গ্রামের পাকা রাস্তার সাথেই, গ্রাম থেকে প্রায় হাফ কিলো একটু দূরে হবে। আর এখানে এই মাঠটার নাম হচ্ছে হাতির মাথা।
হাতির মাথা, মাঠের প্রত্যেকটা মাঠের, সুপ্রিয় দর্শক, এই দেশের যে সোনার বাংলাদেশ, এই বাংলাদেশের যে প্রত্যেকটা অঞ্চলের যে কৃষি, বিভিন্ন রকমের কৃষি ফসল হয়ে থাকে এবং প্রত্যেকটা অঞ্চলের যে কৃষি জমির ক্ষেত আছে সেগুলোর নামও কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
জি জি। হ্যাঁ, প্রত্যেকটা মাঠেরই নাম আছে।
তো এই জায়গা
এটা আমাদের ফরিদপুর থানার অন্তর্গত, পাবনা জেলার। আর এটা মৌজা হচ্ছে আপনার আরাজি পোতাজিয়া।
এটা পোতাজিয়া আরাজি মৌজা, আর পাবনা জেলার ফরিদপুর উপজেলা, এটা বিলচান্দ গ্রাম।
আরাজি পোতাজিয়া মৌজা, ফরিদপুর থানার অন্তর্গত। জি, বিলচান্দ গ্রাম। বিলচান্দ গ্রাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই বিলচান্দ থেকে একটি শশার ক্ষেত দেখতে আসছিলাম, ভাইয়ের সাথে পরিচয় হচ্ছিলাম। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক যে এই জমিটা এখানে কত বিঘা জমি আছে?
এখানে টোটাল জমি আছে 25 বিঘা, তার মধ্যে 22 বিঘায় শশার আবাদ করছি, আর পাশে আরো 5 বিঘা আছে,
25 বিঘা।
5।
টোটাল ২৭ বিঘা আর কি আমাদের আবাদ।
আচ্ছা, এই অঞ্চলটাতে তো আগে আমরা এরকম আবাদ দেখতে পাই নাই।
না, এরকম আবাদ আমাদের অঞ্চলে ছিল না। এটা মোহনপুর Ullapara র লোকজন করতো ওদের অঞ্চলে।
আচ্ছা
তো আমি শ্রীগোবিন্দপুর স্কুলে চাকরি করতাম, সেই সুবাদে ওদের এই শশার মানে চাষ দেখে আমি নিজে একটু উদ্বুদ্ধ হই।
আচ্ছা, অর্থাৎ আপনি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।
জি, আমি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।
সুপ্রিয় দর্শক, আমাদের দেশের এরকম স্মার্ট ফার্মার অর্থাৎ আদর্শ যে কৃষক আমাদের প্রত্যেকটা অঞ্চলে এরকম আছে। একজন তরুণ উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, এরকম বাংলাদেশের হাজারো উদ্যোক্তা এদেশের প্রাণ। সুপ্রিয় দর্শক, ভাইয়ের সাথে আলোচনা করতেছিলাম শশা ক্ষেত। এই অঞ্চলে আপনার এই শশা ক্ষেত প্রথমে কারা নিয়ে আসছে?
তা উত্তরাঞ্চলের লোকজন, মানে Ullapara র লোকজন,
আচ্ছা, Ullapara, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার ভিতরে এটা।
সিরাজগঞ্জ জেলার মধ্যে।
আচ্ছা, এই অঞ্চলটা তো চলনবিল, তাই না?
হ্যাঁ, চলনবিলের শুরু আর কি।
চলনবিল মানে
চলনবিলের এটা এখান থেকেই শুরু।
চলন মাথা
এখান থেকেই শুরু চলনবিল, তার মানে বিস্তৃত মাঠ।
জি।
সুপ্রিয় দর্শক, পাবনা জেলা, সিরাজগঞ্জ এবং নাটোর এই তিনটা জেলার ভিতরে আমাদের যে বাংলাদেশের যে বৃহত্তম বিলগুলো আছে তার ভিতরে চলনবিল একটি অন্যতম বিল।
হুম। চলনবিলের শুরু আর কি, এখানে
এখান থেকেই চলনবিলের শুরু।
শুরু।
আচ্ছা, আপনার এই 20-22 বিঘা জমিতে কতদিন আগে এখানে এই শশা লাগাইছেন?
এ লাগাইছি প্রায় ৪৫ দিন।
45 দিন।
৪৫ দিন আমি ফলন উঠাচ্ছি আর কি।
অর্থাৎ লাগানোর থেকে 45 দিন
৪৫ দিন পরে ফল উঠানো যায় আর কি। আপনার ৩০-৩৫ দিন থেকেই আপনার গুটি শুরু হয়, তারপরে ফুল আসে।
গুটি শুরু হয়।
ফুল ঝরে গেলে দেখা যায় যে এক সপ্তাহ গুটি হয়ে গেলেই ৭ থেকে ১০ দিনের মধ্যেই ফল বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই 45 দিন পর্যন্ত গাছ বীজ বপন থেকে শুরু করে হারভেস্ট হওয়া পর্যন্ত 45 দিন সময় লাগে।
জি। হ্যাঁ, শুরু করে ৪৫। হ্যাঁ,
আচ্ছা, এ পর্যন্ত আপনার এই জমিতে কয়বার তুলছেন?
আমি এ পর্যন্ত এই জমিতে সবগুলো তো উঠাই নেই, প্রায় অর্ধেক ১০ বিঘার মতো উঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এই অর্ধেক 10 বিঘায়।
হ্যাঁ, ১০ বিঘায় মানে প্রথম একটু উঠাইছিলাম কম, মানে আগের দু একটা ফল হ্যাঁ গাছের গোড়ায় ছিল।
আচ্ছা, মানে
তারপরে মোট দিয়ে প্রায় আজ দিয়ে ৩ দিন হবে, ৩ দিনে প্রায় ২০০ বস্তা।
আচ্ছা, 200 বস্তা করে প্রতি আপনার এই 2 দিন 3 দিনে হারভেস্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, ৩ দিন। জি।
তাতে আপনার এই এক বস্তায় কয় কেজি করে থাকে?
এক বস্তায় ৪০ কেজি, আমরা ৪৩ কেজি করে দিই।
মানে দলটা মানে 1 কেজির পর 3 কেজি
৪৩ কেজি মন, হ্যাঁ, ৩ কেজি আপনার অতিরিক্ত দেওয়া লাগে।
জলতা।
অতিরিক্ত দিতে হয়। বাজার মূল্য কিরকম পাচ্ছেন?
বাজার মূল্য প্রথম ১২০০ টাকা ছিল, তারপরে ৮০০, ৯০০, ৭০০, ১০০০, এখন ৬০০ টাকা।
অর্থাৎ
গতকাল বিক্রি করছি ৬০০ টাকা।
৩০ টাকা কেজি বিক্রি করছেন প্রথমে, তার মানে ১২০০ টাকা মন।
জি জি।
সুপ্রিয় দর্শক, খামারি যারা এখানে আমাদের,
কিন্তু এখন যে দাম হচ্ছে আসতেছে, যে দাম বাজারে, তাতে আমাদের আর মানে লাভ হওয়ার সম্ভাবনা কম।
অর্থাৎ একটা জমি চাষ থেকে শুরু করে এক বিঘা জমিতে
চাষ থেকে শুরু করে এক বিঘা জমিতে প্রায় ৫০,০০০ টাকা খরচ,
৫০,০০০ টাকা খরচ হয়ে যায়। তো সেই হিসাবে তুলনামূলক এক বিঘা জমিতে কয় মণ ক্ষীরা পাওয়া যায়?
তা প্রায় ২০০ মণ।
২০০ মণ।
যদি আপনার গাছ ভালো থাকে আর গাছ যদি টিকে থাকে।
অর্থাৎ এগুলোর রোগ ব্যাধিও তো হয়।
রোগ ব্যাধি, প্রচুর রোগ ব্যাধি। মানে মূল বিষয়টা হচ্ছে কি যে আপনার এই গাছটা টিকে রাখাই হচ্ছে প্রবলেম।
আচ্ছা, কি কি? অর্থাৎ মানে খুব চর্চা পরিচর্যা।
খুব সেনসিটিভ, হ্যাঁ, খুব পরিচর্যা করতে হয়। এবং রোগ যেরকম আপনার পচন আছে, শুকনা পচন আছে, তারপরে ভিজা পচন আছে, আবার রোগ পোকার তো উপদ্রব আছেই।
আচ্ছা আচ্ছা, মানে এর জন্য কি কি প্রয়োগ করেন?
এজন্য পোকার জন্য আমরা রোবলাল দেই, তারপর সানমেট্রিক, আপনার জিম্যাক্স দেওয়া হয়েছে, তাই না?
রোবলাল আর
ভিটামিন, হ্যাঁ, ভিটামিন জাতীয়, ভিটামিন জিম্যাক্স,
ভিটামিন জাতীয়। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের যে প্রান্তিক কৃষি তার যে চিত্র তুলে ধরার চেষ্টা করে।
তারপরে আপনার ফ্লোরা।
এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, অনেকেই তো শশা তুলছেন। এই যে যারা কাজ করছেন এরা কিভাবে কাজ করে আপনাদের এখানে?
জি, এদের ওই সকালে আসে ৭টার থেকে ১০টা পর্যন্ত, ২০০ টাকা মজুরি,
২০০ টাকা মজুরি, ৭টা থেকে ১০টা, ৩ ঘন্টা।
১০টা পর্যন্ত। হ্যাঁ
তো এখানে তো তাহলে একটা বড় ধরনের কর্মসংস্থানও তো হচ্ছে,
হ্যাঁ, তা তো অবশ্যই। অনেকগুলো লোকের, আজকে আমার প্রায় ৩০ জন লোক কাজ করতেছে, এবং প্রায় আর প্রতিদিন তো আমরা ১০ জন লোক থাকেই।
৩০ জন লোক। এই অঞ্চলে এই আবাদটা আমরা এই আপনার কতদিন এই আবাদ, এই বছরই নাকি আর এর আগেও করছেন?
এর আগে আমি এইবারই প্রথম দেখে উদ্বুদ্ধ হয়ে এইবারই শুরু করছি।
প্রথম, অর্থাৎ প্রথম আবাদ শুরু করছেন এবং প্রথমেই ধাক্কা নাকি?
জি, ধাক্কা এখনো বলা যাবে না, দেখা যাক, আশা আছি আর কি, আল্লাহ কি করে।
তো কৃষক সব সময় আশায় বাঁচে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের দেশের যে কৃষক প্রাকৃতির উপর নির্ভরশীল, তারপরেও বাজারের একটি সিন্ডিকেট থাকে, সেই সিন্ডিকেটেরও কবলে অনেক সময় আমাদের এই খামারিরা পড়ে থাকে। তো আমরা সবসময় চাই খামারি টিভির মাধ্যমে কৃষক তার যে উৎপাদিত পণ্য ন্যায্য মূল্য পাক। এই শশা আপনার কোন বাজারে নিয়ে যান?
এটা নিয়ে যায় হচ্ছে মোহনপুর চরপাড়া, এটা ullapara উপজেলার অন্তর্গত, ওইখানে আড়ত আর কি, পাইকারি।
ওখানে প্রায় পাইকারি দিয়ে দেন।
হ্যাঁ জি, পাইকারি ছাড়া তো আমাদের খুচরো দেওয়ার মতো অবস্থা নাই।
তো এখানে তো সুন্দর একটি রাস্তা, তার মানে এই রাস্তা দিয়েই কি?
হ্যাঁ, এই রাস্তা দিয়েই আপনার আবার কালিয়াকৈর জন্তিহারের যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে গাড়ি যায়,
আচ্ছা আচ্ছা। তো
কিন্তু ওই রাস্তাটাও খারাপ একটু, মানে আমাদের মাল নেওয়া সমস্যা হয় রাস্তা দিয়ে।
এই অঞ্চলটা,
আবার অনেক সময় দেখা যায় ঘুরে আপনি বাঘাবাড়ি দিয়ে তালগাছি হয়ে ওই দিক দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এই বাঘাবাড়ি হয়, অনেক পরিবহনও খরচ হয়।
পরিবহন খরচ অনেক, পরিবহন খরচ পার বস্তায় 50 টাকা ভাড়া পার মনে।
অর্থাৎ লাগানো থেকে শুরু করে একেবারে হারভেস্ট পর্যন্ত মানে মানুষের উপরে নির্ভরশীল, তাই না?
সব মানুষের উপরে।
অর্থাৎ একজন কৃষক এই দেশের যে মানে কৃষির যে প্রাণ, তারাই কিন্তু কৃষক। এই কৃষকরা যদি ভালো থাকে তবেই আমাদের দেশ ভালো থাকবে এবং কৃষি নির্ভর অর্থনীতি কৃষিতে এগিয়ে যাবে এবং দেশও যে উৎপাদন বৃদ্ধি পাবে এবং দেশের যে অর্থনীতি সে সম্পূর্ণ অর্থনীতি একসময় বৃদ্ধি হবে। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় খামারিদের চিত্র তুলে ধরে। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন এবং লাইক কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। আজকের এ পর্বে বিল চান্দক পাথার থেকে, চলনবিল থেকে আমি আনিসুজ্জামান বিদায় নিচ্ছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। আসসালামু আলাইকুম তুহিন ভাই, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ এবং আপনার খামারি টিভির যা দর্শকদেরও ধন্যবাদ। আশা করি যে আপনার এই ইউটিউব চ্যানেলটি আগায়া যাক এবং সবাইকে আমন্ত্রণ জানাবো যে আপনারা সবাই ভাইকে সাপোর্ট করবেন এবং ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।